আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহি ওয়াহদা ওয়াস সালাতু ওয়াস সালামু আলা মান লা নাবিয়্যা বা'দা, আম্মা বা'দ। সম্মানিত উপস্থিতি, আমরা গত পর্বে আলোচনা করেছি যারা কুরবানি দান করবে বা কুরবানি দিবে তাদের জন্য 6টি শর্ত পূরণ করতে হবে। 3টি আলোচনা করেছি, আজকে চতুর্থ নাম্বার শর্ত যেটা, সেটা হচ্ছে যে অবশ্যই কুরবানি হালাল টাকাই হতে হবে। কেননা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ইন্নাল্লাহা তাইয়িবুন লা ইয়াকবালু ইল্লা তাইয়িবা। নিশ্চয় আল্লাহ তাআলা পবিত্র, তিনি পবিত্র ছাড়া অন্য কিছু কবুল করেন না, গ্রহণ করেন না। তাই হারাম টাকা দিয়ে যত বড় মাপেরই কুরবানি ক্রয় করা হোক, সেটা আল্লাহ কবুল করবেন না, গ্রহণ করবেন না। আর 5 নাম্বার শর্ত হচ্ছে অবশ্যই আপনি যদি কুরবানি দাতা হন তাহলে পশুটা আপনার মালিকানাধীন হতে হবে। অন্যের পশু নিয়ে এসে আপনি কুরবানি করবেন আর আপনার নাম বলে চালিয়ে দেবেন, বিষয়টা এমন নয়, এটা হতেই পারে না। অবশ্যই এই পশুর মালিকানা আপনার থাকতে হবে। আর 6 নম্বর যে শর্ত সেটা হচ্ছে যে সময়ের মধ্যেই আপনাকে কুরবানি করতে হবে। ঈদুল আযহার দিন থেকে শুরু করে আইয়ামে তাশরিক, অর্থাৎ 10 তারিখ ঈদুল আযহা, 11, 12, 13, এটা এই তিনটা আইয়ামে তাশরিক, মোট এই 4 দিনের যে কোনো সময় আপনি কুরবানি করতে পারবেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কুরবানির দিন সহ আইয়ামে তাশরিকের দিনগুলো জাবিহের দিন, কুরবানির দিন। এখানে একটা বিষয় লক্ষণীয়, কুরবানির দিনে যদি সালাত আদায় না করে আগেই কেউ কুরবানি জবেহ করে তাহলে সেটা তার কুরবানি হবে না, এমনিতেই গোস্ত খাওয়ার জন্য পশু জবেহ হবে। অর্থাৎ ঈদের সালাত আদায়ের পর থেকে আইয়ামে তাশরিক একেবারে 13 তারিখ মাগরিব পর্যন্ত যে কোনো সময় আপনি কুরবানি করুন, আল্লাহ আপনার কুরবানি কবুল করবেন ইনশাআল্লাহ। আসুন এই 6টি শর্ত পূরণ করে আমরা কুরবানি করি আল্লাহর রাস্তায়, আল্লাহকে সন্তুষ্ট করার লক্ষ্যে। আল্লাহ আমাদের কুরবানি কবুল করে এর উত্তম বিনিময় দান করুন, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।